Welcome, স্বাগত মল্লিকা স্পোর্টসে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মাত্র কিছু ঘন্টা পরেই কিন্তু শুরু হবে ছোট বাহির দিয়া সুপার লিগের ক্রিকেট টুর্নামেন্ট। গত আটচল্লিশ ঘন্টায় কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে ফকিরহাট তথা বাগেরহাট জেলায় বিভিন্ন স্থানে। আউটফিল্ড ভেজা, সে সঙ্গে পিচও কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারপরও কিন্তু চলতেছে মাঠ, কিন্তু পরিচর্যার কাজ চলতেছে। স্থানীয় প্লেয়ার এবং গ্রাউন্ডসম্যানরা সবাই কিন্তু চেষ্টা করছে মাঠটাকে প্রস্তুত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কাভার দিয়ে যদিও ঢাকা ছিল, কিন্তু যেহেতু এটা আমাদের বিসিবির মতন বা আইসিসির মতন উন্নত প্রযুক্তি না থাকায় কিছুটা ক্ষতিগ্রস্ত পিচ, কিন্তু তারপরে চলতেছে সর্বোচ্চ চেষ্টা। আউটফিল্ড মোটামুটি এই সাইডটা অনেকটাই সুন্দর, মোটামুটি ফিরে যদি বৃষ্টি না আসে তা খেলার উপযুক্ত হবে। দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলতেছে। খেলা শুরু হবে বিকাল চারটায়। চোখ রাখবেন মল্লিক স্পোর্টসের ইউটিউব চ্যানেলে।